যেটার কোনো ভিত্তি নেই। প্রফেসর ইউনূস এখন <clears throat> যে intrim government এবং ইন্ট্রিম গভর্নমেন্টে আছেন উনি, অন্তর্বর্তী সরকার, উনি আর এখন আসলে নির্বাচন পরিচালনা করার মতো অথবা একটা গণতন্ত্র দেওয়ার মতো উনিও চাচ্ছেন না। বিভিন্ন রকম কূটকৌশলে নির্বাচনকে মানে দীর্ঘায়িত করার জন্য উনি চেষ্টা করতেছেন আর কি। তো আসলে উনি যেভাবে যা করছেন, সংবিধান সংশোধন, তারপরে বিভিন্ন জাতীয় দিবসগুলো সংশোধন, যে মুক্তিযুদ্ধের ইতিহাস বদলানো এবং এখন দেশ বাংলাদেশের নামও উনি বদলাতে চাচ্ছেন। তো এখন এইভাবে আসলে উনি তো এমনিতেই অসাংবিধানিক, ওনাদের কোনো পায়ের নিচে কোনো মাটি নাই, ওনাদের সংবিধানের কোনো ভিত্তি নাই, ওনারা আসলে তো এগুলা করতে পারেন না। আর তারপরে এখন বিতর্কিত হয়ে গেছেন, বিভিন্ন রকম দেশকে মৌলবাদের দিকে নিয়ে যাচ্ছেন, জঙ্গলিবাদের দিকে, জঙ্গলিবাদ, মৌলবাদ এবং দেশকে ওনারা সেই পাকিস্তান বানাতে চাচ্ছেন, 1971-এর আগে ফিরে যেতে চাচ্ছেন, 1971-এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করতেছেন। ওনারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধ করেছি, ওনাকে অস্বীকার করতেছেন। ওনাকে জাতীয় পূর্বের যেই জাতীয় 1947 থেকে আরম্ভ করে, সে ব্রিটিশ ভাগাভাগির সময় থেকে আরম্ভ করে যে জাতীয় চার নেতা ছিলেন, ওনাদের পাশাপাশি দাঁড় করাইতে চাচ্ছেন, কারণ তারপরে ইতিহাস বদলাইতে চাচ্ছেন। সব কিছু মিলে আসলে উনি আসলে স্বাধীনতা বিরোধী একটা মনোভাব পোষণ করেন এবং ওনার যেই ইয়ে আছেন, উপদেষ্টারা আছেন, সবাই এরকম অবস্থায় আছেন আর কি। তো এখন আসলে প্রফেসর ইউনূস আর নির্বাচন পরিচালনা করার মতো অথবা সাংবিধানিকভাবে উনি ওটা থেকে সংবিধান মতে উনি ইয়ে হয়ে গেছেন। এখন আর উনি যোগ্য না। সামনে যে নির্বাচন দিবেন, ওই নির্বাচন দেওয়ার মতো তার সাংবিধানিকভাবে কোনো যোগ্যতা আছে বলে বাংলাদেশের মানুষ মনে করেন না। প্রফেসর ইউনূস একজন নোবেল লরিয়েট, আমরা মনে করছি যে উনি ভালো করবেন, ওনাকে সবাই ছাত্ররা বসাইছে। আসলে ছাত্ররা তো আসলে জঙ্গলিরা বসাইছে বিভিন্ন রকম, এখন পরে এটা বোঝা গেছে আর কি। যাক, আমি আমার মতে, আমি তো আর অত কিছু সংবিধান বুঝি না, তবে যা শুনতেছি, যা বুঝতেছি, অথবা সংবিধান বিশেষজ্ঞ যেনারা আছেন।